আগের দিন রাত্রে যতই কাজ গুছিয়ে রাখি না কেন শুক্রবারের দিন ঝামেলা যেন কমেই না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আগের দিন রাত্রে কিন্তু বাজার করে এনেছিল, মুরগিও কিনে এনেছিল, সেগুলো কিন্তু আমি কেটে কুটে গুছিয়ে ফ্রিজে রেখেছিলাম। যেহেতু আমি আজকে মুরগি রান্না করব না, গরুর মাংস রান্না করবো, এই জন্য আমি ফজরের নামাজ পড়তে যখন উঠছি তখন আমি গরুর মাংসটা ভিজিয়ে রেখেছি।
মাংস
মাংসের মশলাটাও আমি করে রেখেছিলাম, পেঁয়াজ মরিচও কেটে রেখেছিলাম, যাতে করে সকালে আমার উঠে ঝামেলা না হয়। তো দেখো এতগুলো বাজার করে আনছে, সবগুলো আর আমাকে গুছিয়ে রাখতে হলো। আর শুক্রবারের দিন অনেক গরম পড়েছিল, তো আমি ফ্রিজে একটু পানি রেখেছি। এমনি সাধারণত কিন্তু আমি ঠান্ডা পানি খাই না।
তো
যাই হোক, আমি সব কিছু গুছিয়ে তারপরে একটু ছাদে গিয়েছিলাম, পুঁইশাক এনেছি, পুঁইশাক এনে তারপরে কেটে কুটে এই যে পুঁইশাকটাও ধুয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর বাকি সবগুলো আমি রাত্রেবেলায় গুছিয়ে রেখেছিলাম।
রান্না
রান্নার আগে যদি সব কিছু গুছানো থাকে না, আমার মনে হয় রান্নাটা সহজ হয়ে যায়। তো এই যে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি আর স্বাদ বুঝে লবণ দিয়ে আমি একটু পেঁয়াজটা ভেজে নরম করে নিয়েছি। আর এটা হচ্ছে গরুর মাংসের জন্য আমি মশলা করে রেখেছিলাম। তো আমার মনে হলো যেন ঝালটা একটু কম, মরিচের গুঁড়া দিয়েছি আর দিয়েছি এখানে হলুদের গুঁড়া দিয়ে মশলাটা আমি একটু তেলের সাথে ভেজে নিয়েছি।
তো
এভাবে ভেজে নিলে কি হয়, মাংসের কালারটা না অনেক ভালো আসে। আর একটু পানি দিয়ে আমি সুন্দর করে মশলাটা কিন্তু সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপরে এখন আমি দিয়ে দিয়েছি সেই গরুর মাংস দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে ওটাকে আমি কষাতে দিব। একটু ভালো করে মাংসটা কষিয়ে নিব। আর এদিকে আমি পুঁইশাকটা রান্না করব। তো আমি পুঁইশাক আজকে ডাল দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমার যা বাজার আনছে আমি কিন্তু রাত থেকে কিছুই রান্না করব না, কারণ আমার আজকে পুঁইশাক খেতে মন চাচ্ছে একটু ডাল দিয়ে। তো আমি এই যে পুঁইশাক ডাল দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছি আর একে একে সব মশলাগুলো দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না হতে দিব।
দিয়ে
যদি সময় থাকে না আমি হাতে মেখে পুঁইশাকটা রান্না করি। তো আজকে আমার অনেক গরম লাগতেছিল কিচেন রুমে। তো যাই হোক, এদিকে দেখো আমার মাংসটা সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছিল। মাংস দিয়ে অনেক পানিও ছাড়ছিল, তো পানি দিয়ে কিন্তু মাংসটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর আমি দিয়ে দিলাম সেই আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা মিডিয়ামে রেখে একটু কষিয়ে নেবো।
আমি এখন
এতে করে আলুর ভেতরে মশলাটা খুব সুন্দরভাবে প্রবেশ করবে। আর এদিকে পুঁইশাকটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এটাকে বাগার দিয়ে নিব। তো আমি এই যে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়েছি এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপরে এখন আমি দিয়ে দিয়েছি দুইটা শুকনো মরিচ। এভাবে শুকনো মরিচ দিয়ে বাগার দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। তো যাই হোক, এই যে বাগারটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রেখে দিই। এতে করে সুঘ্রাণটা না পুঁইশাকের ভিতরে থেকে যাবে। চুলোটা কিন্তু অফ করে দিয়েছে। আর এদিকে দেখো আমার মাংসটাও আলুটা সুন্দরভাবে না কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। অবশ্যই গরম পানিটা দিবে। আমি যখন গরুর মাংস রান্না করি তো আমি কিন্তু এরকম কষিয়ে রান্না করলে গরম পানিটা এখানে দিয়েছি আমি কয়েকটা গোটা রসুন, আর এটা হচ্ছে পুঁই পাতা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম।
আর
নিয়ে তারপরে চালের গুঁড়া, বেসন আর অন্যান্য সব মশলা দিয়ে আমি একটু মাখিয়ে নিয়েছি। এটা আমি বড়া করব, কিন্তু এটা গরম ভাতের সাথে অনেক মজা লাগে। তো দেখো আমি উল্টে পাল্টে সুন্দর করে না বড়াগুলো ভেজে নিয়েছি। আর মাশাআল্লাহ অনেক সুন্দর না বড়াগুলোর কালার আসছিল।
তো এই যে ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আমার গরুর মাংসটা কিন্তু প্রায় হয়ে আসছে।
তো আমি।
এক চামচ গরুর মাংসের মশলা দিয়ে নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিয়েছিলাম। আর এই দেখো রান্না শেষে ফাইনাল লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর না কালার আসছে, আর এটা খেতেও না অনেক বেশি মজার ছিল। তো যাই হোক, এই যে আমি সব কিছু একটু পাত্রে পরিবেশন করে নিয়েছি। এটা পুঁই শাকের তরকারি আর এই যে গরুর মাংস, আর এটা হচ্ছে পুঁই পাতা, সেই বড়া, আর এই যে শসা আর লেবু কেটে নিয়েছিলাম। এটা ছিল আমাদের শুক্রবারের দুপুরের শর্টকাট আয়োজন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।